তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই আর কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। ওই বলছেন কিনা শুনে ওরা আবার যা শয়তান ছেলে। যারা যারা জয়েন্ট আছে ঝটপট কমেন্ট করো, আর যারা এখনো জয়েন করোনি ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন্ট হয়ে যাও সবাই। কেমন আছো বলো? যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো। যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই, আর একটা করে লাইক করে দাও। কেমন আছো বলো, কি করছো সবাই? খাওয়া দাওয়া হয়ে গেছে? কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। লাইক করে দাও সবাই।
একটা লাইক করে দাও বন্ধুরা। Mallick hi, hi hello, কেমন আছো, কি করছো বলো? একটা লাইক করে দাও দাদা। আর যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো, কেমন আছো বলো, কি করছো সবাই, খাওয়া দাওয়া হয়ে গেছে সকলের? কোথায় তুমি? আমি বাড়িতে আছি। একটা করে লাইক করে দাও সবাই। আর যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো, আর একটা করে লাইক করে দাও সবাই। দেখা যাচ্ছে না, কি দেখা যাচ্ছে না? ক্যাথাটা দাও আমার গায়ে। তোমার মুখ, আমি তো মুখ দেখাইনি, তাহলে কিভাবে মুখ দেখা যাবে? আর যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। এমনি মুখ না দেখালে কি কথা বলা যাবে না? আর যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো, একটা করে লাইক করে দাও সবাই। কতবার বলছি একটা করে লাইক করে দাও। আর যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই।
ওকে, তোমার বাড়ি কোথায় দাদা? একটা করে লাইক করে দাও সবাই। আর যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই লাইভ থেকে সবাই চলে যাও। তুমি কে? তাই তোমার কথা শুনে সবাই লাইভ থেকে চলে যাবে। কে তুমি? একটা লাইক করে দাও দাদা। নিভাস দাদা, একটা লাইক করে দাও। আর যারা যারা জয়েন্ট আছো একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। কোথায় থাকো? আমি মুর্শিদাবাদে থাকি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। আর যারা যারা জয়েন্ট আছো একটা করে লাইক করে দাও। সামনে आओ ना। नहीं। লাল গোলা। ও लाइक कर दिया, thank you like करने के लिए। চলো লাইক দিয়ে দিলাম, thank you like করার জন্য। আর যারা যারা জয়েন্ট আছো একটা করে লাইক করে দাও। আর যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই, আর একটা করে লাইক করে দাও।
आवाज बहुत मीठा है। Okay, thank you. बाबा भारती, आप कहाँ से हो? चेहरा कितना हसीन होगा। সাবস্ক্রাইব করলাম, thank you subscribe করার জন্য। প্লিজ সামনে आओ ना। नहीं। मुंबई से। ओ, खाना खा लिया? আর যারা যারা জয়েন্ট আছো ঝটপট কমেন্ট করো, একটা করে লাইক করে দাও সবাই। পাঁচজন বন্ধু জয়েন্ট আছো, কিন্তু কমেন্ট করছো মাত্র দুজন, কি ব্যাপার বলো? আজ আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলো। ও, এটা তো খুব খুশির ব্যাপার। आपको देखने के बाद ही कहेंगे, नहीं तो भूखे रहेंगे। আর যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। আমাকে সাবস্ক্রাইব করবে তো? হ্যাঁ দাদা, লাইভ থেকে বের হয়ে আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেব, আর তোমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবো, তুমি দেখে নেবে, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখে আসতে পারো। নিভাস্তা, তুমি কি লাইভ করো? ओके, आपके हाथ दिखा दीजिए। ठीक है, ये देखिए मेरा हाथ।
ওকে সিস্টার। না না ঠিক আছে, তাহলে আমি তোমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবো। আজ আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট। ও তাহলে একটা পার্টি দিতে হবে তো, দিবে তো পার্টি? ঝামেলা লাগিয়ে দেবে। আর যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। যারা যারা জয়েন্ট আছো ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। নেটওয়ার্কে খুব প্রবলেম করছে এদিকে, তোমরা কিছু মনে করো না প্লিজ। ঝটপট কমেন্ট করো সবাই, যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো প্লিজ। কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না কে কে জয়েন্ট আছো। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু লাইক কে করলে বুঝতেই তো পারলাম না। কমেন্টে বলে যাও প্লিজ, কে লাইক করলে বলে যাও। আমি একা, তুমি একা না দাদা, অনেকেই আসে কিন্তু আসছে কিন্তু কমেন্ট করছে না।
আর যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো। बाप रे, हमारा तो जान ही निकल वाला था। কেন সিস্টার? জানি না আসছে, কেন কমেন্ট করছে না বুঝতে পারছি না। क्या हुआ दादा? बाप रे, हमारा तो जान ही निकलने वाला था। क्यों क्यों तुम्हारा जान निकलने वाला था, बताओ।
পায়ে ব্যথা করছে।
তুমি লাইভে ছিলা না তাই বলছে ও। क्योंकि आप चले गए थी ना। মুন্না গেমিং, তুমি লাইভে আসছো, কমেন্ট করছো না কেন?
সমস্যা, আমি কালকে করতে ভালো লাগছে না।
বেশ, মশাটা মারো ভালো করে। নেটওয়ার্কের প্রচুর প্রবলেম করছে, সেজন্য লাইভে ঠিকঠাক দেখাচ্ছে না। हमें आपकी आवाज़ से ही मोहब्बत हो गई है। কি খাবা বলো? পাঁচ হাজার কমপ্লিট। তুমি যা খাওয়াবে তাই খাবো। তুমি কি খাওয়াবে বলো? যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। দাও, তোমার মেহেন্দি দেওয়া দেখাই। যেটা যেটা জয়েন্ট আছে ঝটপট কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও সবাই।
কোথায় আছো সব? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও সবাই। एक बार अपने पैरों को भी दिखा दीजिए ना। তোমার পাটা দেখাইছি, এক পা দেখতে চাইছি, একবার দেখাও, একবার দেখিয়ে।
কি
ठीक है, दिखा दिया। হিন্দিতে পাকে पैरों বলে, পায়ের আবার কি বলে, কি সব আজে বাজে করছি। अब तो हमें रात भर नींद नहीं आएगी। क्यों? प्यार हो गया आपसे। देखो ना, हमारा शादी हो गया है, ये क्या बात कर रही हो आप? ये देखो मेहंदी का डिजाइन कैसा लग रहा है बताओ। তো দেখো ভালো করে, খুব সুন্দর লাগছে। कैसा लग रही है बताओ।
দেখেন
आर ओ कसम से बहुत खूबसूरत है। ए एन ভালো হচ্ছে না।
আগে সামনে খাপা যদি ওই লাগে থাকবে না, এত বড় গাল দিলে সবাই শুনবে না।
দেখো আমি দিদি লাভ করতি লাভ করতি লাভ করতি।
একটা জিনিস লাগবে, একটা জিনিস লাগবে, দাম দাম।
কি লিখছি দেখি আমি, কি লিখছি? O H A L I is my my love you.
খাবে কি মুম্বাই চলে গেছে।
आपसे आपके पैरों से ही प्यार हो गया, हम आपसे शादी करना चाहता हूँ। ये सब क्या बात कर रही हो? তোমার লেখা খারাপ। হ্যাঁ, আমার লেখা খুব খারাপ, কি করব বলো? তোমার মতো যদি অত সুন্দর লিখতে না পারি।
হুম।
मेरा पहले से ही शादी हो चुका था, ये देखो। साथ में कौन है? साथ में मेरा ननद है।
আমি কে? একবার একটু করে।
साथ में मेरा ननद है। ये देखो, मेरा पहले से ही शादी हो गया था, मैं क्या करूँ? नहीं तो तुमको ही शादी करना। हिंदी बोलता हूँ।
একবার করলাম।
नहीं नहीं, वो दिखाना नहीं चाहता।
তাই বলছে, কি বলছে?
আমার পা ব্যথা।
আর যারা যারা জয়েন্ট আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। এভাবেই গল্প চলবে এখন এক ঘন্টা। कोई बात नहीं, आप ही दिखा दीजिए ना।
তুমি শরীরে পা ব্যথা।